বন্ধুরা, বুদ্ধি আর কৌশল জানা থাকলে আমরা কঠিন থেকে কঠিন কাজগুলোকেও জলের মতো সহজ করে নিতে পারবো। আর তারই জন্য দরকার আমাদের কিছু ইউজফুল টিপস অ্যান্ড ট্রিক্স। তো আজকে বন্ধুরা আমি আপনাদের জন্য নিয়ে এসেছি এমনই কিছু useful kitchen tips and hacks, যেগুলো জানা থাকলে আপনাদের প্রত্যেকটি কাজ খুব সহজ হয়ে যাবে। তো চলুন বন্ধুরা, চটপট করে আজকের ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, এই রকম ধরনের বেল্টগুলো আমরা যখন গুছিয়ে রাখি তখন দেখবেন বন্ধুরা আমরা ঠিকঠাক মতো করে এই বেল্টগুলো গুছিয়ে রাখতে পারি না। আর বেল্ট কিন্তু প্রত্যেক বাড়িতেই ইউজ হয়ে থাকে। আর এই বেল্টগুলো যখন আমরা এইভাবে গুছাই তখন দেখবেন এই বেল্টগুলো না খুলে যায়, ঠিকঠাক মতো করে অর্গানাইজ করে রাখতে পারি না, আর অনেক জায়গাও ঘিরে নেয়। তাই অল্প জায়গার মধ্যে এই বেল্টগুলো আমরা কিভাবে অর্গানাইজ করে রাখবো তারই একটি আইডিয়া শেয়ার করলাম, আশা করছি ভালো লাগবে। তো প্রথম আমি কি করব, এই বেল্টটাকে দেখুন এইভাবে রোল রোল আকারে আমি ফোল্ড করে নেব, মানে গুছিয়ে নেব, ঠিক আছে। এবার আমি এই বেল্টটিকে রাখার জন্য এখানে আমি নিয়ে নেব একটা মোজা, পুরনো মোজা বা একটা পার্ট হারিয়ে গেছে এরকম ধরনের মোজা নিলেও হবে। তো সেই মোজার ভেতরে আমি দেখুন বেল্টটাকে ভরে দিলাম। আর একটা মোজার মধ্যে আপনারা মোটামুটি 3 থেকে 4টি বেল্ট এইভাবে অর্গানাইজ করে রাখতে পারবেন। যেহেতু আমি একটা বেল্ট রেখেছি তাই মোজার এক্সট্রা পার্টটা এইভাবে রয়েছে, তাই আমি কি করলাম এইভাবে মোজাটাকে মুড়ে নিলাম। এর ফলে কি হবে, মোজাটা কিন্তু আর খুলে যাবে না। তো বেল্টগুলোকে যদি দেখুন আমরা এইভাবে মোজার ভেতরে ঢুকিয়ে রাখতে পারি তাহলে দেখবেন খুব সুন্দর মতো অর্গানাইজ তো হবেই হবে, তার সাথে সাথে বেল্টগুলো আর খুলে যাবে না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ধুলো মাটি লেগে নোংরা হবে না। আর যখন আপনাদের দরকার হবে চটজলদি আপনারা খুব সহজেই বেল্টগুলোকে পেয়ে যাবেন, অল্প জায়গার মধ্যে রাখাও যাবে। আশা করছি আইডিয়াটি ভালো লাগবে, ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না। এবার চলে এলাম পরবর্তী টিপস নিয়ে। বন্ধুরা, 1 চামচ চিনি নিয়েছি আর হামানদাস্তার সাহায্যে এবার আমি চিনিটাকে একটু দেখুন এভাবে গুঁড়ো করে নেব। তারপরে নিয়ে নেব দুটো লবঙ্গ বা লং। এবার কি করব, চিনি আর লবঙ্গ ভালোভাবে আমি একটু হামানদাস্তার সাহায্যে গুঁড়ো করে নিলাম। পাউডার মতো করার দরকার নেই, এভাবে একটু গুঁড়ো করলেই হবে। এবার আমাদের নিয়ে নিতে হবে হাফ চামচ মতো বেকিং পাউডার বা বেকিং সোডা নিলেও হবে, ঠিক আছে। আমি এখানে বেকিং পাউডার নিয়েছি। তারপরে কি করতে হবে, নিয়ে নিতে হবে শ্যাম্পু। শ্যাম্পুর জায়গায় আপনারা ডিটারজেন্ট পাউডারও নিয়ে নিতে পারেন। অল্প শ্যাম্পু দেবেন, খুব বেশি শ্যাম্পু দিলে এই মিশ্রণটি পাতলা হয়ে যাবে। এইভাবে দেখুন শুকনো শুকনো হওয়া যায়। মিশ্রণটি পুরোপুরিভাবে তৈরি হয়ে গেছে। এবার কি করব, নিয়ে নেব ওষুধের খালি পাতা। তো ওষুধ যে কোনো ধরনের ওষুধের খালি পাতা নিলে হবে। এবার এই ওষুধের পাতার এক একটা সেকশনের মধ্যে আমি দেখুন এই মিশ্রণটিকে একটু একটু করে ঢেলে দিলাম। এই যে দেখুন বন্ধুরা, এবার কি করতে হবে, নিয়ে নিতে হবে কাঁচি। আর কাঁচির সাহায্যে এক একটা সেকশনকে এইভাবে দেখুন কেটে আমি না সিঙ্গেল সিঙ্গেল আকারে কেটে নেব। এই যে দেখুন বন্ধুরা, তো এইভাবে সিঙ্গেল সিঙ্গেল আকারে কাটলে কি হবে, জিনিসটিকে আমাদের ইউজ করতে সুবিধা হবে। তো বন্ধুরা, এইভাবে তৈরি হয়ে গেল দারুণ একটি পাওয়ারফুল সলিউশন। এই সলিউশনটি ইউজ আমরা কোথায় করব আর কিভাবে করব? বন্ধুরা, আপনার বাড়িতে যদি প্রচুর আরশোলা হয়ে গেছে বা প্রচুর ইঁদুরের উৎপাত, তাহলে এই সলিউশনটি আপনাদের খুবই কার্যকারী হবে। তো দেখুন বন্ধুরা, কিচেনে এই যে গ্যাস স্টোভের নিচে একটা দুটো সলিউশন এইভাবে রেখে দেবেন বা আদার প্ল্যাটফর্মেও একটা দুটো সলিউশন এইভাবে অবশ্যই রাখবেন, কারণ রাতের অন্ধকারে ইঁদুরেরা বাইরে থেকে বা ইঁদুরের বিল থেকে তারা খাবারের সন্ধানে বেরিয়ে আসে, আর সবচেয়ে প্রথমে কিন্তু কিচেনেই এসে থাকে। তো যেহেতু বন্ধুরা এই সলিউশনের মধ্যে লবঙ্গর ইউজ করা হয়েছে, লবঙ্গর একটা খুব সুন্দর সুগন্ধ যা কিনা ইঁদুরেদের আকৃষ্ট করে তোলে। আর তাছাড়া চিনির স্বাদ যেহেতু মিষ্টি, তাই খুব সহজেই তারা এই সলিউশন খেয়ে ফেলে। আর যেহেতু বেকিং সোডা আর শ্যাম্পু মেশানো রয়েছে, যা কিনা তারা একদমই হজম করতে পারে না, যার ফলে আপনার বাড়ি ছেড়ে একদম উধাও হয়ে যাবে। ঠিক একই পদ্ধতিতে আরশোলারাও কিন্তু একদম উধাও হয়ে যায় এই সলিউশনটির সাহায্যে। তো বন্ধুরা দেখুন, অনেকগুলো সলিউশন রয়েছে, আপনারা বিভিন্ন জায়গায় ইউজ করতে পারবেন। একটা একটা ট্যাবলেট রেখে দিলেই খুব কাজ দেবে। চলে এলাম পরবর্তী টিপস নিয়ে। বন্ধুরা, আমি দেখুন এখানে নিয়েছি একটা টুথপেস্টের খালি টিউব। এই খালি টিউবগুলো আমরা ফেলেই দিই, কিন্তু বন্ধুরা ফেলবেন না, এই টিউব দিয়ে একটা দারুণ অর্গানাইজার তৈরি করব। তো তার জন্য কি করতে হবে, এই টিউবের নিচের অংশটা দেখুন এইভাবে ফোল্ড করে কাঁচির সাহায্যে কেটে একটা ছোট্ট মতো ছিদ্র করে নেব। খুবই সহজ, ভিডিওটি একটু দেখুন তাহলেই আপনারা বুঝতে পারবেন। এই যে দেখুন বন্ধুরা, এবার আমরা কি করব, দেখুন বন্ধুরা আমাদের বাড়িতে নানা রকমের চার্জার থেকে থাকে, যেমন ল্যাপটপের চার্জার, ফোনের চার্জার। আর এই চার্জারগুলোকে যখন আমরা একসাথে করে রাখি তখন দেখবেন এই চার্জারের তারগুলো একে অপরের সাথে জড়িয়ে যায়। আর সেই তারগুলো ছাড়াতে আমাদের অনেক টাইম তো লাগেই লাগে, তার সাথে সাথে দেখুন দেখতেও কতটা খারাপ লাগে, অনেকটা জায়গাও নিয়ে নেই, যেখানেই আমরা রাখি জায়গাটা এলোমেলো লাগে। আর সবচেয়ে সমস্যা তখনই হয় যখন আমরা বাইরে কোথাও যাই আর এই চার্জারগুলো যখন ক্যারি করতে হয়, তখন ব্যাগের মধ্যে যখন ঢুকিয়ে নিয়ে যাই তখন দেখবেন ব্যাগের থাকা আদার জিনিসের সাথেও কিন্তু জড়িয়ে যায়। তো বন্ধুরা, এবার আমরা কি করব, এই চার্জারটাকে দেখুন চার্জার তারগুলো ভালোভাবে এইভাবে গুছিয়ে নিয়েছি। গুছিয়ে নেওয়ার পরে এই যে টিউবটা আমরা রেডি করেছিলাম কেটে, তো সেই টিউবের সাহায্যে দেখুন এই চার্জারের তারগুলোকে আমি এইভাবে অর্গানাইজ করে নিয়েছি। এই যে দেখুন বন্ধুরা কত সহজে এই যে ছিদ্রটা করেছিলাম না, সেই ছিদ্রটা দিয়ে টিউবের মুখটাকে ঢুকিয়ে নিতে হবে, টিউবের মুখটাকে ঢুকিয়ে দিতে হবে, তাহলেই দেখবেন খুব সুন্দর মতো লক হয়ে যাবে। এবার দেখুন বন্ধুরা এই চার্জারটি কিন্তু আর কোনো মতেই খুলবে না, আর যার ফলে কি হবে তারগুলো এলোমেলোও হবে না, কোথাও নিয়ে গেলেও খুব সুবিধা হবে। আশা করছি আইডিয়াটি কাজে দেবে। চলে এলাম পরবর্তী টিপস নিয়ে। বন্ধুরা, আমরা যে পাপোশগুলো ইউজ করি সেই পাপোশগুলো যখন নোংরা হয়ে যায় তখন আমরা কি করি, এইভাবে শুধুমাত্র ঝেড়ে দিই, বড়জোর আমরা জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিই। তো তারপরে আমরা ভাবি যে পরিষ্কার হয়ে গেছে, কিন্তু না বন্ধুরা, এইভাবে ঝাড়লে বা জল দিয়ে পরিষ্কার করলে যে ধুলো মাটির নোংরাগুলো লেগে থাকে সেগুলো হয়তো পরিষ্কার হয়ে যায়, কিন্তু পাপোশের মধ্যে লেগে থাকে অনেক চুল বা অনেক সময় সুতো জড়িয়ে থাকে, তো সেগুলো কিন্তু পরিষ্কার হয় না, আর সেগুলো পাপোশের মধ্যে লেগেই থাকে। তো বন্ধুরা, তার জন্য আপনারা কি করবেন, নিয়ে নেবেন ব্রাশ। তো এখানে দেখুন বন্ধুরা, এই যে কাপড় ধোয়ার যে ব্রাশগুলো থাকে না, আমাদের প্রত্যেক বাড়িতেই দেখবেন থেকেই থাকে। তো সেই ব্রাশের সাহায্যে যদি এই পাপোশটাকে এইভাবে রাব করে আমরা পরিষ্কার করে নিতে পারি, এতে দেখবেন ধুলো মাটির নোংরাও পরিষ্কার হয়ে যাবে। আর যদি পাপোশের মধ্যে চুল বা সুতো টুতো লেগে থাকে সেগুলোও কিন্তু খুব সহজেই পরিষ্কার হয়ে যাবে। ব্রাশের যে ব্রিসেল দেখতে পাচ্ছেন, সেই ব্রিসেলের মধ্যে এই চুলগুলো বা সুতোগুলো লেগে উঠে আসবে, যেমনটি আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। এই যে দেখুন বন্ধুরা, কত চুল আর সুতো লেগেছিল, যেগুলো কিন্তু এখন ব্রাশের সাহায্যে খুব সহজেই পরিষ্কার হয়ে গেছে। এবার দেখুন বন্ধুরা, এই ব্রাশের সাহায্যে আমরা যেহেতু ক্লিনিং করি, তাই এই ব্রাশগুলোকেও আমাদের পরিষ্কার পরিচ্ছন্ন রাখা খুব দরকার। তো আমরা কার্পেট বা পাপোশ বা জামা কাপড় যখন পরিষ্কার করি, এই যে চুল বা সুতোগুলো ব্রাশের ব্রিসেলের মধ্যে ফেসে যায়, সেগুলো যখন হাত দিয়ে টেনে বের করি, তখন দেখবেন অর্ধেক চুল বেরিয়ে আসে, অর্ধেকটা ব্রিসেলের মধ্যেই লেগে থাকে। তো সেই চুলগুলো কিন্তু আর পরিষ্কার করা সম্ভব হয় না, আর খুব ঘেন্নাও লাগে। তো সেক্ষেত্রে বন্ধুরা, কীভাবে সেই চুলগুলো পরিষ্কার করব তারই একটি আইডিয়া। দেখুন না বন্ধুরা, আমি নিয়েছি একটা ব্লেড, আর ব্লেডের সাহায্যে দেখুন আমরা কি করব, এই ব্লেডটিকে না এই ব্রেসেলের মধ্যে এইভাবে আমাদের চালিয়ে যেতে হবে। ব্লেডের সাহায্যে এইভাবে চুলগুলো না কেটে যাবে। তবে আপনারা চিন্তা করবেন না, এতে কিন্তু আপনার ব্রাশের কোনো ক্ষয়ক্ষতি হবে না। ব্রাশের যে ব্রিসেলগুলো দেখতে পাবেন সেগুলো একদমই কাটবে না, কারণ সেই ব্রিসেলগুলো না খুব শক্ত হার্ড টাইপের হয়ে থাকে, তাই ব্লেডের সাহায্যে সেগুলো কাটে না। শুধুমাত্র ব্রিসেলের মধ্যে ফেসে থাকা যে চুলগুলো থাকে বা সুতোগুলো থাকে সেইগুলো দেখবেন কেটে যাবে, আর এইভাবে ছোট ছোট টুকরো আকারে বেরিয়ে আসবে, যেমনটি আপনারা ভিডিওতে পরিষ্কার দেখতে পাচ্ছেন। তাই বন্ধুরা, এই রকম ধরনের ব্রাশগুলো অবশ্যই মাঝে মাঝে পরিষ্কার করবেন, তাহলে দেখবেন সবসময় নিট অ্যান্ড ক্লিন থাকবে আর অনেক দিন পর্যন্ত টেকসই হবে। শুধুমাত্র জল দিয়ে ধুলেই পরিষ্কার হবে না, এই যে চুলগুলো সুতোগুলো যেগুলো আটকে থাকে ব্রিসেলের মধ্যে সেগুলোও আপনারা এইভাবে পরিষ্কার করে নিতে পারেন। কেমন লাগলো আইডিয়াটি? ভালো লাগলে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না কিন্তু। তো চলুন বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক পরবর্তী টিপসটা। তো বন্ধুরা, আমরা প্রত্যেক মহিলারাই কিন্তু টিপ পরতে ভালোবাসি, কিন্তু বন্ধুরা অনেক সময় দেখা যায় আমরা টিপ পরার জন্য টিপের পাতা থেকে যখন টিপটাকে ছাড়াই তখন দেখবেন সেই টিপের সাথে যে পাতার যে কাগজ লেগে থাকে সেই কাগজটাও কিন্তু উঠে আসে, যেমনটি এখানে আপনারা দেখতে পাচ্ছেন। এই যে টিপের মধ্যে টিপের পাতার যে কাগজ সেটাও উঠে এসছে। এর ফলে কি হয়, এই টিপটা যখন আমরা কপালে লাগাই তখন বেশিক্ষণ পর্যন্ত টেকসই হয় না, ঘাম হলে বা মুখ মুছলেই কিন্তু সেই টিপটা ছেড়ে পড়ে যায়। তো ভারী সমস্যা। তো এই রকম ধরনের সমস্যা যদি আপনাদের সাথেও হয়ে থাকে তো আপনারা কি করবেন তারই একটি আইডিয়া আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব, যেটা দেখবেন খুব কাজে দেবে। তো বন্ধুরা, রুটি করার পর দেখবেন অনেকক্ষণ পর্যন্ত এই চাটু গরম থাকে। তো সেই গরম চাটুর মধ্যে এবার আমি কি করব, টিপের পাতাটা মোটামুটি 30 সেকেন্ডের জন্য রেখে দেব। খুব বেশি চাটু গরম না থাকে সেই দিকটা লক্ষ্য রাখবেন। আমি কিন্তু গ্যাসটা এখন অফ রেখেছি, ঠিক আছে? জাস্ট আমি চাটুটা গরম করে নিয়েছি। রুটি করার পরে এই কাজটি করতে পারেন। তো এইভাবে গরম চাটুতে কিছুক্ষণ যদি টিপের পাতাটা রেখে দিতে পারেন তাহলে দেখবেন টিপের যেই আঠা, যেই গাম, সেটা কিন্তু মেল্ট হয়ে যায়। যার ফলে কি হয়, এইভাবে টিপগুলো যখন আমরা ছাড়াবো কোনো মতেই কিন্তু আর টিপের সাথে পাতার যে কাগজ, সেই কাগজ কিন্তু আর উঠে আসবে না, শুধুমাত্র টিপটাই উঠে আসবে। আর যার ফলে এই টিপটা আমরা খুব সহজেই আর খুব ভালো মতো করে ইউজ করতে পারবো। আশা করছি আইডিয়াটি আপনাদের ভালো লেগেছে। তো চলুন বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করে দেবেন, তারই সাথে সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আপনারা কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। তো চলুন বন্ধুরা, আবারও দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। টাটা বন্ধুরা।